খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, এখনো পর্যন্ত তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে কোমর বেঁধে নির্বাচনী প্রচারে নামতে দেখা যায়নি। এবার তাই শুরু হতে চলেছে ব্রিগেডের জনগর্জন সভার হাত ধরে। বিগত কয়েকদিন ধরেই জোর কদমে যার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল ঘাসফুল শিবিরের অন্দরে। সকাল 8:10 সকাল থেকে বর্ধমান স্টেশন চত্বরে জমায়েত বাড়ছে তৃণমূল কর্মীদের। মূলত বর্ধমান শহর ও শহর সংলগ্ন এলাকার তৃণমূল কর্মীরাই স্টেশনে আসছেন। স্টেশন চত্বরে খোলা হচ্ছে সহায়তা কেন্দ্র। তৃণমূল কর্মীদের টিফিন, জল ও ব্যাজ দেওয়া হচ্ছে। সকাল 7:44 29টি মিছিল সোজা ব্রিগেডে আসার কথা। সব মিছিলেই থাকছে পুলিশের নজরদারি। Howrah station, Sealdah station, Hazra station, indoor stadium, Shyambazar সহ বিভিন্ন জায়গা থেকে বড় বড় মিছিল আসার কথা রয়েছে। 7:43 ব্রিগেডে সভাস্থলের আশেপাশে 3 জন যুগ্ম কমিশনার ও 21 জন ডেপুটি কমিশনার পদমর্যাদার অফিসার থাকছেন বলে খবর। একই সঙ্গে থাকছে কিউআরটি, 11টি অ্যাম্বুলেন্স ও দমকলের 4টি ইঞ্জিন। সকাল 7:41 তৃণমূলের জনগর্জন সভা যেন আদপেই হাইটেক সভার চেহারা নিয়েছে। র্যাম্প ছাড়াও বিশেষ ব্যবস্থা গোটা ব্রিগেড ময়দান জুড়ে। সমগ্র ব্রিগেড ময়দানকে ঘিরে ফেলা হয়েছে LED screen দিয়ে, মঞ্চের ব্যাকড্রপ ও LED screen. 7:40 brigade সমাবেশের জন্যে 1600 পুলিশ প্রস্তুত থাকছে, 300 অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসার, ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর থাকছে বলে খবর। 10 দিনে চারবার বাংলায় পা রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লোকসভা ভোটের মুখে জনসভা হয়েছে আরামবাগ, কৃষ্ণনগর, বারাসাতে। কিন্তু এখনও পর্যন্ত তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে কোমর বেঁধে নির্বাচনী প্রচারে নামতে দেখা যায়নি। এবার তাই শুরু হতে চলেছে ব্রিগেডের জনগর্জন সভার হাত ধরে। বিগত কয়েকদিন ধরেই জোর কদমে যার প্রস্তুতি শুরু হয়ে গেছিল ঘাসফুল শিবিরের অন্দরে। এই প্রথম তৈরি হয়েছে র্যাম্প। থাকছেন তৃণমূলের প্রায় 600 জন নেতা নেত্রী। এখন সেখান থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেন সেদিকেই নজর রাজনৈতিক মহলের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।